আমিও লোক লজ্জার কারণে চাচির কথায় উঠতে এবং বসতে শুরু করি। চাচির যখন ইচ্ছা হতো আমাকে সারা রাত নানান অজুহাতে বাইরে দাঁড় করিয়ে রাখতো। আবার যখন ইচ্ছা হতো কথা শোনাতো। আমি কিছুই বলতাম না। এরপর হঠাৎ আমার জীবন বদলে গেল। দাদার কথা মতো একজন অচেনা মেয়েকে বিয়ে করি। তার আশেপাশে কম থাকতে চেষ্টা করি, যেন তার মায়ায় আটকে না যায়। আমার অনিশ্চিত জীবনে তাকে জায়গা দিতে চাইনি, কিন্তু সে আমার জীবন পাল্টে দেয়। আমার সকল কষ্ট তার হয়ে যায়, আমাকে প্রেমিক পুরুষ বানিয়ে দেয়। আমি এখন তাকে ছাড়া অচল। আমি তাকে ছাড়া কিছুই ভাবতে পারি না।
মিষ্টি নাক টেনে টেনে কাঁদছে। আমরা খালি চোখে যা দেখি তা সত্যি নয়। হাসি ভরা মুখশ্রীর আড়ালে কতটা ব্যথা লুকায়িত আছে তা কাউকে বুঝতে দেয়নি অন্তু। অন্তিককে বুকের সাথে আরেকটু জড়িয়ে ধরে বলে, আমরা খালি চোখে যা দেখি তা সবসময় সত্য হয় না অন্তু। পরিচিত হাসপাতালে নয়, চলো আশেপাশের হাসপাতালে যাই, হতেও পারে চাচি মিথ্যা রিপোর্ট বানিয়েছিল। অন্তিক চট করে মাথা তোলে, মিষ্টির চোখে চোখ রেখে বলে,
এমন হলে কতই না ভালো হবে বলো? অপরাধবোধ আমাকে কুরে কুরে খাচ্ছে।
অন্তিকের কপালে চুমু এঁকে মিষ্টি বলে, তোমার সব দুশ্চিন্তা দূর হোক, কষ্ট লাঘব হোক। পূর্ণালয় এতিমখানায় একজন মহিলা নাজমা বেগমের মাথায় তেল দিয়ে দিচ্ছেন। তার মনোযোগ তেল দেওয়ায় নয়, মনটা পড়ে আছে অন্য স্থানে। নাজমা বেগম বুঝতে পেরে কপাল কুঁচকায়, ব্যঙ্গস্বরে বলে, নয়ানগরের সন্ধান পাইছো নাকি? কাজে মনোযোগ দাও, তেল তো মাথায় না, আমার কলজায় ঢালতাছো মনে হইতাছে।
খালা, ঘুষে দিও না তো, আমার সকল চিন্তার কারণ তো তুমি জানো। ভাবছি মিষ্টির কথা। অভাগীর জীবনে আলো এসেও নিভে গেল, এর দায়ভার কার?
খবরদার, এসব চিন্তা মনেও আনবা না। আমার নাতনিকে আমি উপযুক্ত মানুষের হাতে তুলে দিছি, দেখবা মিষ্টি দিন শেষে সবচেয়ে সুখী হবে। নাজমা বেগমের কথায় মহিলাটি মন খারাপ করে, মনে মনে কিছু একটা ভাবতে থাকে সে। তেল দেওয়া শেষে নাজমা বেগম বাড়ি ফিরে আসেন। শুনতে পান ছেলের কথা।
মিষ্টি আমার আপন মেয়ে না হলেও আমরা তাকে অনাদরে বড় করিনি আপা। মায়ের জন্যই আমি এত দূরে সম্পর্ক স্থাপন করতে রাজি হয়েছি, নাজিম চাচার ভরসায়। এখন মেয়ে ও মেয়ের স্বামী বাড়ি ফিরে এসেছে বলেছে তাকে ফেলে দিব, তেমন মানুষ নই আমি।
কথাগুলো বলছিল মিষ্টির মা রেশমির উদ্দেশ্যে। আহমদ মিষ্টির বাবার কথায় নাজমা বেগম খুশি হয়, এগিয়ে এসে বলেন, নাজিম ভাইকে আমি কাছ থেকে চিনি আব্বা। তিনি পৃথিবীতে না থাকলেও নাত নাতনির জন্য অবশ্যই পরিকল্পনা করে গিয়েছেন।
আমরা ধনসম্পত্তির লোভ করি না। আমাদের মিষ্টিকে খুব চিনি। সে স্বইচ্ছায় সে ঘরে গিয়েছিল, ভালোভাবে গিয়েছিল।
আহমেদের কথায় নাজমা ধমক দেন, আশেপাশে উকিঝুঁকি দিয়ে ক্ষীণস্বরে বলেন,
নাচ জামাই যেন কিছু না জানে। আহমদ, কিছু রহস্য রহস্যই থাক, ভুলে যাস না পুণ্যালয়ের ইতিহাস।
আহমদ চুপ হয়ে যায়। সত্যিই তো, পূর্ণালয়ের রহস্য উন্মোচন করার সময় এখনো আসেনি।
মিষ্টিকে নিয়ে আমি আজই চলে যাব বাবা। আমাকে অনুমতি দেন দাদি। মিষ্টির হাত আমার হাতে তুলে দেওয়ার সময় থেকেই সে আমার দায়িত্ব। আমরা মাঝে মাঝে আসবো আপনাদের সাথে দেখা করতে।
অন্তিকের কথায় মিষ্টির মা নাকচ করে।
দুইটা দিন থেকে যাও বাবা।
বিয়ের পর মেয়ের স্বামীর ঘরই শেষ ঠিকানা। আপনাদের মেয়েকে সংসার দেখিয়েছি, কিন্তু নিজের সংসার দেখাইনি।
ধরে নিন এই অকর্ম ছেলে আপনার মেয়েকে নিয়ে আজ থেকে আসল সংসার পাতা শুরু করবে।
মিষ্টির পরিবার অন্তিকের ব্যবহারে মুগ্ধ। বিদায়ের সময় মিষ্টি পূর্ণালয়ের পাশ দিয়ে গমনের সময় দাঁড়িয়ে যায়। মণিমায়ের সাথে দেখা না করে চলে যাব অন্তু?
এ অবস্থায় দৌড়াদৌড়ি করো না মিষ্টি।
চঞ্চলা মিষ্টি কথা বলা থামেনি। অন্তিকের প্রত্যুত্তর শোনারও অপেক্ষা করেনি। মিষ্টির পেছনে পেছনে অন্তিকও ছুটে যায়। অসাবধানতায় যদি মিষ্টির কোনো ক্ষতি হয়। অন্তিক এতিমখানায় পৌঁছাতেই মিষ্টি কাউকে জড়িয়ে ধরে আছে দেখতে পায়। মহিলার চেহারা বোঝা যাচ্ছে না। অন্তিক কয়েক কদম সামনে এগিয়ে যায়। মিষ্টিকে জড়িয়ে ধরে রাখা মানুষটার চেহারা এবার স্পষ্টত দেখতে পায়। অন্তিকের পা জোড়া মুহূর্তেই থেমে যায়। তার সারা শরীর কাঁপছে মানুষটিকে দেখে। হাতে রাখা ব্যাগপত্র মাটিতে পড়ে যায়। অন্তিকের চোখে পানি। অস্পষ্ট স্বরে কণ্ঠনালী থেকে বের হয়ে আসে, আমরা মনে করি আমরা পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ, কিন্তু যখন অন্যজনের দুঃখের বর্ণনা শুনি তখন মনে হয় আমরা তো তার থেকেও সুখে আছি।
মা।
দেখো অন্তু, মণিমার দুঃখের সামনে তোমার দুঃখ কিছুই না। জীবনের কঠিন সত্যের মুখোমুখি অন্তিক আজ। মিষ্টির মণি তারই মা রুনা, যিনি বিগত 2 যুগ ধরে পূর্ণালয়ের সেবায় নিয়োজিত ছিলেন। অন্তিক মায়ের হাতে মাথা ঠেকে কাঁদছে। কতদিন কত রাত মায়ের জন্য কেঁদেছে। মা মা বলে গলা শুকিয়ে ফেলেছে, কিন্তু মা তার ফিরে আসেননি। অন্তিক মায়ের হাতে চুমুকে দীর্ঘ শ্বাস ফেলে বলে,
একাই চলে এসেছিলে কেন মা? তুমি কি একটা বারও ভাবোনি মাহারা ছেলের সাথে ছলচাতুরি মানুষেরা কিরকম আচরণ করতে পারে? তুমি এতটা স্বার্থপর কিভাবে হতে পারলে মা?
রুনা মাথার ঘোমটা ঠিক করে ছেলের দিকে তাকায়। বিগত 2 দিন ছেলেকে মন ভরে দেখেছে সে। শক্ত কর্মঠ ছেলের অন্তরে এখনো নমনীয় ভাব বিদ্যমান। ছেলের মাথায় হাত রেখে প্রত্যুত্তর দেয়,
জীবনটা বৃক্ষের ন্যায় দীর্ঘ হলেও যখন ক্ষত সৃষ্টি হয় তখন আপনজনের শান্তির জন্য নিজেকে কুরবানি দিতে হয়।
মণিমা এখানে এসেও ভালো ছিল না অন্তু। এমন কোনো দিন নেই যে তোমার কথা মনে করে পাগলামি করেনি। আমি যখন মণিমার কাছে আসি তখন আমার মাঝেই তোমাকে খুঁজে বেড়াতো মণিমা। তোমার শত হাজার গল্প শুনতে ভালো লাগতো অন্তু। দাদা তোমার যুবক বয়সে একটা ছবি দাদির কাছে চিঠির সাথে পাঠিয়েছিল। আমি চুপি চুপি ছবিখানা দেখে তোমাকে ভালোবেসে ফেলি। দাদাকে যখন দাদি আমার ব্যাপারে জানায়, দাদা অপেক্ষা করেনি, এক সপ্তাহের মধ্যে আমাকে তোমার সাথে বিয়ের ব্যবস্থা করে। অন্তিক অবাক দৃষ্টিতে মিষ্টির দিকে তাকায়। সে মনে মনে ভাবে,
মিষ্টি কি জেনে বুঝে অন্তিককে বিয়ে করেছে? কই অন্তিক ঘুণাক্ষরেও টের পায়নি।
অন্তিক নিজের মনকে প্রশ্ন করে।
মিষ্টি তাকে বলেনি নাকি সে জানতে চায়নি?
মিষ্টির ওপর অন্তিকের অভিমান হয়। সে সব জানা সত্ত্বেও অন্তিককে কিছু বলেনি বলে অন্তিক গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে,
তুমি সব জানতে মিষ্টি?
অল্প অল্প জানি, যতটুকু জানি সব তোমায় ঘিরেই। অন্তিক কিছু বলে না, কিন্তু সে মোল্লাবাড়ি থেকে মায়ের চলে আসার পিছনের মূল কারণ শুনতে আগ্রহী। রুনা বুঝতে পারে বিষয়টা। গভীর নিঃশ্বাস ত্যাগ করে অতীতের কালো দিনগুলোর কথা বলতে থাকে। বিদারক দিনগুলোর বর্ণনাদাতা সহ আরো দুজন মানুষের চোখ বেয়ে অশ্রু ঝরছে। অন্তিক মাকে শক্ত করে জড়িয়ে ধরে বসে আছে। মায়ের মাথায় হাত রেখে বলে,
তোমার সাথে হওয়া অন্যায়ের এক একটা হিসাব দিতে হবে তাদের। তোমার গা ছুঁয়ে বলছি মা, আমি সবাইকে দেখে নিব।
বাবার ভিটায় পা রেখেছে রুনা, সাথেই তার সন্তান ও সন্তানের স্ত্রী। মিষ্টিদের বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে রুনার বাবার বাসা। মাসে একবার রুনা এখানে এসে ঘর বাড়ি পরিষ্কার করে যেত।
অন্তিক ভাড়া বাড়িতে উঠতে চেয়েছিল, কিন্তু সে রাজি হয়নি। বাবার ভিটা এমনিতেই পড়ে আছে, এর মাঝে মিষ্টি অন্তঃসত্ত্বা। রুনা মিষ্টিকে নিয়ে কোনো রিস্ক নিতে চায় না, তাই ছেলে বউকে নিয়ে বাবার বাড়িতে ওঠেনি। পুরনো বাড়িটা মিষ্টির বেশ পছন্দ হয়। সে অন্তিকের হাত জড়িয়ে ধরে বলে, বাড়িটা সুন্দর না অন্তু? অন্তিক টু কথাও বলেনি। সে মিষ্টির হাত ছাড়া দিয়ে ফেলে, হনহন করে ঘরে চলে যায়। মিষ্টি অবাক নয়নে স্বামী চলে যাওয়া দেখে রুনাকে প্রশ্ন করে, তোমার ছেলের মতিগতি আমি কিছুই বুঝি না মণিমা। বাহিরের জগতে সে নুন ছাড়া ভাত, কিন্তু আমার সামনে আসলেই লঙ্কা সহ ভাত, যার সকল ঝাল আমার উপরেই খাটায়। রুনা হাসেন, মিষ্টিকে তার চেনা আছে। অন্তিক রাগ করেছে, তিনি জানেন মিষ্টি তার ছেলের রাগ ঠিকই ভেঙে ফেলবে। রাতের খাবারের পরে মিষ্টির শরীর খারাপ লাগছিল। ঘরে এসে এসে বিছানায় শুয়ে পড়ে। নড়াচড়া করার শক্তিটুকু অবশিষ্ট নেই। অন্তিকও এর মধ্যে বাসায় ফিরে এসেছে। সে মিষ্টিকে দেখেও না দেখার ভান করে ফ্রেশ হতে চলে যায়। চোখ বন্ধ অবস্থায় মিষ্টি সবকিছু উপলব্ধি করতে পারছে। দরজা খোলার আওয়াজ পেয়ে মিষ্টি তাকায়। অন্তিক গোসল সেরে বের হয়েছে। গা মুছে মিষ্টিকে দেখিয়ে সে তোয়াল চেয়ারের উপর শব্দ করে ফেলে ধপধপ পায়ে ঘর থেকে বের হয়ে যায়। অন্তিকের কাণ্ড দেখে মিষ্টি অন্তিককে শুনিয়ে শুনিয়ে বলে, ইস, ঠং দেখে বাঁচি না। অন্তিক ঘর থেকে বের হয়ে এই নিয়ে পাঁচবার পেছনে ফিরে তাকিয়েছে। উদ্দেশ্য মিষ্টি তার পিছু আসছে কিনা তা দেখার। মিষ্টির আগমনের কোনো লক্ষণ না পেয়ে অন্তিক ভাবুকের সুরে বলে,
আশ্চর্য, আমি এত করে মিষ্টিকে বোঝাতে চাইছি যে আমি রাগ করেছি, সে কি বুঝতে পারছে না নাকি বুঝেও বুঝছে না?
অন্তিক নিজেকে পুনরায় প্রশ্ন করে।
মিষ্টি কি আমাকে ভুল বুঝে নিয়েছে?
অন্তিক ফট করে ঘুরে নিজেদের ঘরের দিকে এগোয়। তাড়াহুড়োয় শার্টের হাতা লোহার সাথে বেজে ছিঁড়েও ফেলে, কিন্তু ঘরে প্রবেশ করতে তার চক্ষু চড়ক গাছ। মিষ্টি খুব আরামে ঘুমাচ্ছে। অন্তিক মাথা চুলকে মুচকি হেসে বলে,
আমাকে চিন্তায় রেখে মহারানী কি সুন্দর ঘুমাচ্ছে।
এক পা দুই পা ফেলে মিষ্টির কাছে এগিয়ে আসে অন্তিক। মাথা নিচু করে মিষ্টির গালেও ঠোঁট ছুঁয়ে দেয় সে। গলার কাছটায় ছোট ছোট চুমু এঁকে হতাশা সুরে বলে,
আমার অভিমান কি ধরতে পেরেছ চন্দ্রিমা?
মিষ্টি ঘুমের ঘরে উত্তর না দিলেও অন্তিকের গলা জড়িয়ে পাশ ফিরে শোয়। অন্তিক তা দেখে মুচকি হাসে। মিষ্টির হাত ছাড়িয়ে দরজা আটকে নেয় সে। এরপর মিষ্টির পাশে শুয়ে তাকে বুকের সাথে মিশিয়ে নেয়। মাথায় চুমু এঁকে বলে,
এবার তোমার সাথে লুকোচুরি খেলবো চন্দ্রিমা। সজাগকালে তোমাকে ছুঁয়ে দিতে না পারলেও তোমার ঘুমানোর ফায়দা নিব মিষ্টি রানী। তুমি হয়তো জানো না, তোমার ঠোঁটের স্বাদ অমৃতের চেয়েও সুস্বাদু। এই স্বাদ আমার প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড প্রয়োজন।
মিষ্টিকে উন্মুক্ত বুকের সাথে গভীরভাবে জড়িয়ে ভবিষ্যতের ব্যাপারে ভাবতে শুরু করে অন্তিক। সকাল থেকে বমি করছে মিষ্টি। অন্তিক গিয়েছিল বাজার করতে। বাড়ি ফিরে মিষ্টির বেহাল দশা দেখে বিচলিত হয়ে পড়ে। রুনা ছেলেকে আশ্বাস দেন, এই সময় এমনই হয়, কিন্তু অন্তিক নাছোড় বান্দা। মিষ্টির অসুস্থতায় পাগল হয়ে রওনা হয় হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালে গাইনি বিশেষজ্ঞ মরিয়ম জানায় সব ঠিকঠাক আছে, বেশি করে পানি খেতে। ডাক্তার দেখানো শেষে বউ শাশুড়ি কেবিন থেকে বের হয়ে আসে।
অন্তিক তখন বাহিরে ছিল। মা ও স্ত্রীকে ফিরতে দেখে বলে,
সব ঠিকঠাক আছে তো মা?
উফ, তুমি অযথা চিন্তা করছো অন্তু, আমিও বাবু ঠিক আছি। অন্তিক বাঁকা চোখে তাকিয়ে নজর অন্যত্র, সাথে সাথে ঘুরিয়ে নেয়। অদূরে দোকান দেখিয়ে বলে,
আমার সন্তান যেন সুস্থ থাকে বলে দিলাম, যা যা প্রয়োজন সব এনে দিব, স্ত্রীর কোনো কষ্ট পেতে দিব না। তোমরা ওই চেয়ারটায় বসো, আমি ওষুধ নিয়ে আসছি।
অন্তিক চলে যেতে নিলে মিষ্টি পথ আটকায়। এখানে কেউ তোমার বা আমার পূর্ব পরিচিত নয়, একটা টেস্ট করে নিলে হয় না?
মিষ্টি ঠিক বলেছে, এখন তুই বাহ্যিক দিক থেকে মেনে নিতে পারছিস ঠিকই, কিন্তু কোনো একদিন যদি মিষ্টিকে ভুল বুঝে ছেড়ে যাস তখন এই মেয়ের কি হবে?
মায়ের কথায় অন্তিক মাথা তুলে তাকায়। তার চোখ জোড়া লাল বর্ণ ধারণ করেছে। সে দাঁতে দাঁত চেপে বলে,
আমার জীবন থাকতে মিষ্টিকে ছেড়ে দিব না, আর কোথাও যেতেও দিব না।
অন্তিক ব্যস্ত পায়ে হাসপাতালের অভ্যন্তরে প্রবেশ করে। আজ কি হবে সে জানে না, কিন্তু নিজের জন্য হলেও ডাক্তার দেখাবে। রিপোর্ট এসেছে বিকেল 4টায়। অন্তিক না দেখে বাড়ি ফিরে বসে। মিষ্টি তখন বড়ের আচার খাচ্ছিল। অন্তিকের আগমনে সে নড়ে চড়ে বসে। হাতের আচার একপাশে রেখে বলে, এই অবেলায় কিসের রিপোর্ট নিয়ে এলে? অন্তিক নিঃশব্দে রিপোর্টখানা মিষ্টির হাতে দেয়। আজ তার মধ্যে রিপোর্ট দেখার কোনো শক্তি অবশিষ্ট নেই। সে অন্য প্রান্তে ফিরে অপেক্ষা করতে থাকে। এমত অবস্থায় মিষ্টি রিপোর্ট পড়ে আত্মচিৎকার করে বলে ওঠে, এটা কিভাবে সম্ভব অন্তু? নীল গগনতলে কালো মেঘের আগমনে যেমন পুরো পৃথিবী অন্ধকার হয়ে যায়, অন্তিকের মুখশ্রীতে তেমন আধার নেমে এসেছে। রক্তিম চোখজোড়া রিপোর্টের ওপর নিবন্ধ, শরীর থরথর করে কাঁপছে। মিষ্টি অন্তিকের কাঁধে হাত রাখে, ভরসার হাত। অন্তিকের মাও এসে উপস্থিত হয়েছেন, তিনার মুখে তাচ্ছিল্যের হাসি।
নিজ কার্য হাসিল করার জন্য এরা এর চেয়েও নিচে নেমেছিল পূর্বে।
অন্তিক রিপোর্ট শক্ত করে ধরে বলতে শুরু করে।
সবাইকেই কর্মফল ভোগ করতেই হবে, কেউ শান্তি পাবে না, আমি কাউকে ছাড়বো না।
মিষ্টির ভয় হচ্ছে। সে অন্তিকের উদ্দেশ্যে বলে, রিপোর্ট নর্মাল, তোমার কোনো সমস্যা নেই। তাছাড়া আমরাও চলে এসেছি, সুখে আছি। বলছিলাম কি,
কি বলবে, তাদের ছেড়ে দিব? কেন ছেড়ে দিব বলো? আমাকে সারা জীবন মিথ্যার উপর রেখেছে, তোমাকে বিয়ে করার পর অপরাধবোধ কুড়ে কুড়ে আমাকে খেয়েছে। দিনে দিনে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, কতবার নিজের অক্ষমতার জন্য আত্মহত্যা করতে চেয়েছি হিসাব নেই, আর তুমি বলছো তো আমি তাদের ছেড়ে দিব?
আমি তো বলছিলাম।
তোমাকে কিছুই বলতে হবে না। তুমি না তাদের সামনে বাঘিনী রূপে নিজেকে দাঁড় করিয়েছিলে, আজ কি হলো? নাকি ভেবে নিব তুমি করলেই সব ঠিক আর আমি করলেই বেঠিক?
ছলছল চোখে মিষ্টি অন্তিককে দেখছে। মানুষ রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সঠিক ভুল অনুধাবন করার শক্তি হারিয়ে ফেলে। অন্তিকের রক্তিম চাহনি মিষ্টি সহ্য করতে পারছে না। সে অশ্রুসিক্ত নয়নে কাপা স্বরে বলে, ডাক্তার বলেছে 3 থেকে 4 মাস জার্নি না করতে। আমি বলতে চেয়েছিলাম মণিমার সাথে অন্যায়ের যথাযথ প্রমাণ জোগাড় করে তারপর আমরা ফিরে যাই। তুমি আমার পুরো কথা শুনলে না অন্তু। আমি একজন মেয়ে, আমার মন আছে। সব সময় বুক পাথরে চেপে লড়াই করার শক্তি থাকে না। অবশ্য তুমি বুঝবে না, কারণ আমি তোমাকে মনে প্রাণে চেয়েছি। আমারই ভুল, তোমাকে জোর করে ভালোবাসতে বাধ্য করেছি।
মিষ্টি এক মুহূর্তও সময় নষ্ট করে না, চোখের পানি মুছতে মুছতে নিজের ঘরের দিকে দৌড়ে চলে যায়। রুনা ছেলের দিকে এগিয়ে আসেন। অদূরে কাঁঠাল গাছে চড়ুই ছানার চিচি শব্দ ভেসে আসছে। তিনি সেদিকে আঙুল উঁচিয়ে দেখিয়ে বলেন,
ওই বাচ্চাদের দেখো, পেটের ক্ষুধায় চিৎকার করছে, কিন্তু নিজে খাবার জোগাড় করতে পারছে না। মা পাখি বা বাবা পাখি নিশ্চয়ই খাবার সন্ধানে নেমেছে। মা পাখি একাই কিন্তু খাবার খুঁজছে না, বাবা পাখিটা অবশ্যই সাহায্য করছে। তোমাকে রেখে আসার কারণ তো বলেইছি, তুমি তখন ছোট ছিলে, কিন্তু তোমার বাবা তো ছিলেন। তিনি আমি থাকতে যেমন পরিবারের প্রতি উদাসীন ছিলেন, আমি চলে আসার পরেও ছিলেন। নয়তো জলজান্ত মানুষ জীবিত থাকার পরেও কিভাবে তার সন্তানের সাথে অন্যায় হতে থাকে। সে পারতো না সন্তানের মুখে দুবেলা ভাত তুলে দিতে। আমি মনে করি আমাদের মা ছেলের জীবন তছনছের পেছনেই তোমার বাবা দায়ী। আমাদের সাথে যা হওয়ার হয়েছে, আমরা সময়টাকে আর ফেরাতে পারবো না। কিন্তু তুমিও কি তোমার স্ত্রী সন্তানের প্রতি উদাসীন থাকবে? জীবন থেকে শিক্ষা নাও অন্তু, মেয়েটা ভুল বলেনি। মিষ্টি তোমার জন্যই নিজের জীবন পরোয়া না করে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনতে মোল্লা বাড়িতে পা ফেলেছে।
অন্তিক খুবই মনোযোগ সহকারে মায়ের কথা শোনে। মিষ্টির সাথে এভাবে কথা বলা তার মোটেও ঠিক হয়নি। ব্যাপারটা উপলব্ধি করতে বেশ সময় নিয়েছে অন্তু। সে মাথা নিচু করে রুনার উদ্দেশ্যে বলে,
আমি ক্ষমা চেয়ে নিব, কিন্তু মিষ্টিও শাস্তি পাবে মা। আমার থেকে তোমার কথা লুকানোর জন্য শাস্তি পেতেই হবে।
অন্তিক প্রস্থান নেয়। রুনা অবাক হয়ে তাকিয়ে রয় ছেলের যাওয়ার দিকে। বিড়বিড় করে বলে,
এই ছেলেকে কি আমি পেটে ধরেছি? আমি তো অত তাড়া নয়, তাহলে ও কার মতো হয়েছে?
মিষ্টি চুপচাপ বিছানায় বসে আছে। সে কাঁদছে না, পেটে হাত রেখে অনাগত বাচ্চার নিকট অভিযোগ করছে, দেখলি তো তোর বাবার শয়তানি, আমাকে কষ্ট দিতে এক পা আগায় পেছায়ও না, সবসময় আমাকে কষ্ট দেয়। কথা বলবো না বুঝলি, এজন্যই ছেলেদের উপর দিয়ে ভালোবাসা দেখাতে নেই। এরা মাথায় চড়ে বসে, মনে করে মেয়েরা তো তাদের ভালোবাসেই, কখনো ছেড়ে যাবে না। কিন্তু তারা তো জানে না, মেয়েরা যেমন ভালোবাসতে জানে তেমন কষ্টও দিতে জানে। অন্তিক দরজার কাছে দাঁড়িয়ে মিষ্টির সবগুলো কথা শুনে মুচকি হাসে। মনে মনে আফসোস করে কিভাবে সে মিষ্টিকে কষ্ট দিয়ে ফেলেছে। মেয়েরা কি এমনই হয়? স্বামীরা যতই কষ্ট দিক না কেন ধৈর্য সহকারে শ্বশুর বাড়িতেই পড়ে থাকে, স্বামী নামক পুরুষ দেখেও দেখে না। অন্তিকের নিজের উপর রাগ হচ্ছে, সে তো সেই সকল কাঙ্গাল পুরুষদের অন্তর্ভুক্ত হয়ে গেছে যারা বউ বাচ্চার প্রতি উদাসীন থাকে। অন্তিক চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ফেলে। এত সহজে সে ভেঙে পড়বে না, মাথা ঠান্ডা করে তার সব করতে হবে।